আপনি কি কম স্যাশের Slimming Coffee খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন? আপনি কি অনেক Slimming প্রোডাক্টের পিছনে অনেক টাকা নষ্ট করেছেন বাট কোনো কিছুই কাজ করছে না? তাহলে আর চিন্তা নেই, এস এম বিউটি শপ নিয়ে এলো আপনাদের জন্য পঞ্চাশটি স্যাশে যুক্ত এমন একটি Slimming Coffee, যেটাতে কিনা কোনো প্রকারের কোনো সুগার নেই, কোনো কোলেস্টেরল নেই, নাথিং। জাস্ট আপনি এই প্রোডাক্টটা খাবেন এন্ড আপনার ওয়েটটা আপনি দশ কেজি পর্যন্ত কমাতে পারবেন। যারা কিনা ইয়াঙ্গার একটা লুক চাচ্ছেন এন্ড চাচ্ছেন আপনাদের বডির যে একদম এক্সট্রা ফ্যাট বা আপনাদের এক্সট্রা যে লোয়ার বেলিটা যাদের অনেক বেশি বেড়ে যাচ্ছে দিনের পর দিন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একদম আমি হাইলি রিকমেন্ড করবো। জাস্ট এই প্রোডাক্টটা আপনি পঞ্চাশ পিস খাওয়ার পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার বডির যে লোয়ার বেলি বলেন বা আপনার যে এক্সট্রা ফ্যাট আছে সেটা কতটা রিডিউস হয়ে আপনি জাস্ট Slim অ্যান্ড ফিট একটা বডি পাবেন। যারা কিনা চাচ্ছেন তারুণ্য ভাবটাকে ধরে রাখতে অ্যান্ড এক্সট্রা একটা এনার্জি পেতে, তাদের জন্য এটা আমি হাইলি রিকমেন্ড করবো। কারণ এই প্রোডাক্টটা খেয়ে কিন্তু আপনি চাইলে আপনার এনার্জি যেমন বাড়াতে পারবেন, সাথে সাথে হচ্ছে আপনি আপনার যে বেলিটা বা আপনার যে ফ্যাট, এক্সট্রা ফ্যাট সেটাকে রিডিউস করে আপনি একদম slim and fit and younger একটা লুক পেতে পারবেন। এই কফিটা খাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো ভেজাল নেই। আপনি জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে গরম পানিতে জাস্ট একটা স্যাশে গুলিয়ে খেয়ে ফেলবেন অ্যান্ড আপনি জাস্ট একটা কোর্স কমপ্লিট করেই বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কতটা ম্যাজিক্যাল ওয়েতে কাজ করছে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলুন।